মৃত্যু এসে গেলে মানুষ সব লম্ফ জম্ফ বলে যায়। যেমন এক বুড়ির মোহস্তি নামে এক মেয়ে ছিল। মেয়েটি অসুস্থ হয়ে পড়েছিল। বুড়ি মেয়ের মোহাব্বতে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করলো, আল্লাহ আমার মেয়েকে সুস্থ করে দাও, মৃত্যু যদি দাও তবে আমাকে দাও, বিনিময়ে আমার মেয়েকে তুমি সুস্থ করে দাও। ঘটনাক্রমে একদিন একটি কালো গরু দড়ি ছিঁড়ে পাড়ার এক বাড়িতে ঢুকে হাড়ির মধ্যে মুখ ঢুকিয়ে দিল, কিন্তু হাড়ি থেকে মুখ আর বাহির করতে পারল না। গরুর শিং হাড়ির ভিতরে আটকে গেল। ওই অবস্থায় গরুটি ছোটাছুটি করতে লাগলো। ছোটাছুটি করতে করতে সে বুড়ির বাড়িতে গিয়ে উঠল। বুড়ি গরুর এই ভয়ঙ্কর মূর্তি দেখে, গরু কালো, হাড়িটাও কালো, পাতিলের মতো কালো, ভয়ঙ্কর মূর্তি দেখে বুড়ি ভয় পেয়ে গেল। বুড়ি মনে করলো, আমি যে মৃত্যুর আশা করেছিলাম সে কাজ, মৃত্যুর আশা করেছিলাম সে এসে গেছে, নিশ্চয়ই সে মালাকুল মউত ফেরেশতা আজরাইল এসে গেছে, এখনই আমার জান বের করবে। বুড়ি হতবুদ্ধি হয়ে বলল, আমি মহস্তি নয়, মহস্তি ঘরে শুয়ে আছি, আমি একজন অসহায় বুড়ি, আমাকে ধরিও না, আমাকে ছেড়ে দাও। আমরাও যদি মৃত্যুকে কাছে মনে করতাম তবে আমাদের বুদ্ধিও লোপ পেয়ে যেত। আপনজনের মৃত্যুতে তত কাঁদতাম না, নিজের মৃত্যুতে যত কাঁদতাম।